সাতটি বর্জনীয় এক নাম্বার বিলম্বে ইফতার করবেন না কখনো এক নাম্বার দেরি করে ইফতার করা নিষিদ্ধ ইহুদিরা দেরি করে ইফতার করে লাহে জালু নাসু আলা হইরিন মা আজ্জালুল ফেতরা বিশ্ব বলেছেন এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে এই উম্মতের কপাল থেকে কল্যাণ কেউ ছিনিয়ে নিতে পারবে না চিল্লায় বলেন ঠিকেরা আজানের জন্য বসে থাকবেন না সময় দেখবেন স্থানীয় সময় যখন সূর্যাস্ত হওয়া মাত্রই বিসমিল্লাহ খেজুর খেয়ে ফেলবো পারবেন তো নাকি দেরি করবেন দুই নাম্বার সমাধানের পবিত্রতা বজায় রাখবো কোনো তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবো না ঝগড়া করবো না সরাসরিও না না করবেন কেউ গালি দিলে বলবেন ইন নিম্ন উন এম রোজাদার আল্লাহর হাবিব শিখিয়েছেন কেউ যদি তোমার গালি দেয় কটু কথা বলে অশ্লীল কথা বলে রমজানে তুমিও বলতে পারবে না তুমি বলতে পারবা এন নিম্র উন আমি রোজাদার আজকে থেকে নিয়ত করেন রমজানে কেউ গালি দিলে আপনি একটা গালি দিবেন নাকি কে বলবেন রোজাদার রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না অশ্লীল নাটক সিনেমা আমরা দেখবো না ব্যাড হ্যাবিট থাকলে রমাদানে এটা ছাড়ার মহা সুযোগ এর অভ্যাস আছে অনেকের ঠিক কি না চাপাই নবাবগঞ্জে আপনারা স্মোকিং করেন ম্যাডাম ইয়াদা আকৌলা জুরিও আমাল আবি ফলাইসাল্লা হা জেতুন ফি আই দা আ মা সারাবা যে রমজানে মিথ্যা কথা মিথ্যা কাজ মিথ্যা সাক্ষী ছাড়তে পারে নাই তার না খেয়ে থাকা উপবাস থাকা দিয়ে আল্লাহর কিছু যায় আসে না এজন্য মিথ্যার সাথে আমাদের কোনো সম্পর্ক আছে মিথ্যা বলবো না চার নাম্বার অপচয় করব না ইন্নাল মুবাদদিরিনা কানু ইখওয়ানাস শায়াতিন ওয়া কানাস শাইতানু লিরাব্বিহি কাফুরা অপচয়কারী শয়তানের ভাই আচ্ছা যে শয়তানের ভাই ও নিজেও একটা কি শয়তান যে শয়তানের ভাই ও নিজেও একটা কি অপচয় করব না ইফতারি করতে যে আমরা অনেকে অপচয় করি এগুলো করবেন আপনারা না অপচয় অপব্যয় করব না পাঁচ নম্বরে রিয়া লোক দেখানো ইবাদত আমরা করব লোক দেখানোর জন্য নামাজ রোজা জিকির তেলাওয়াত দান সৎকা এগুলো করলে আল্লাহর দরবার এগুলো কবুল হবে বিশ্বনী বলেন দাজ্জালের ফিতনার চেয়ে একটা বড় ফিতনার ভয় আমি করি সেটা কি আর রিয়া শো অফ শো অফ মেন্টালিটি লোক দেখানো মানুষকতা এটা থেকে আমরা বিরত থাকবেন ইনশাআল্লাহ ছয় নাম্বার অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়ী ভাইরা ব্যবসা করেন কারা কারা হাত তুলে দেখেন তো আমারে মাশাআল্লাহ হাত নামান ব্যবসায়ী ভাইরা অনেক অসাধু ব্যবসায়ী আছে রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয় এরকম আছে না নাই এগুলো করবেন না মজুদারি করবেন না পণ্যের কৃত্রিম সংকট বাজারে করবেন না আপনি লাখ টাকা কামায়া ভাবছেন যে রোজাদারদের কষ্ট দিয়ে ধনী হবেন এমন রোগ আল্লাহ আপনারে দিবে কোটি টাকা দিও আপনি হাসপাতালের বিল পরিশোধ করার ক্ষমতা আপনার হবে না খবরদার আর শেষ বয়সে দেখবেন কি কষ্ট আপনার হয় আপনি রোজাদারদের কষ্ট দিচ্ছেন আল্লাহ আপনার সুখে রাখবে আল্লাহর দোহাই লাগে আমার ব্যবসায়ী ভাইরা এটা করবেন না আরব বিশ্বে আমরা দেখেছি আরব বিশ্বের ব্যবসায়ীরা সারা বছরে ব্যবসা করে রমজানে ভর্তুকি দেয় আর আমার দেশের কিছু অশুধু ব্যবসায়ী রমজানে গলাকাটা ব্যবসা করে আর সারা বছর সইটার উপর দিয়ে চলে চিল্লায় বলেন ঠিক এটা করবেন না এটা করবেন না নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করা হারাম পণ্যের কৃত্রিম সংকট তৈরি করা হারাম মজুদারি করা হারাম রোজাদারদেরকে কষ্ট দেয়া হারাম এটা করবেন না সাত নাম্বারে সর্বশেষ কথা অধীনস্থ যারা আছে তাদের কাজের চাপ আপনারা কমিয়ে দিবেন কাজের লোক ফ্যাক্টরির ওয়ার্কার স্টাফ তাদের প্রতি যদি রহম করেন আপনার উপর রহম করবে কে এই পবিত্র রমাদানের ষাটটা করণীয় ষাটটা বর্জনীয় মনে রাখা যাবে তো ইনশাল্লাহ আল্লাহ রমজানকে তুমি বরকতময় করো হাত তোলেন আল্লাহ বাল্লিক না রমাদান আল্লাহই রমজানকে বরকতময় করো রমজানের সাতটা করণীয় এবং বর্জনীয় যে আমরা শুনলাম পালন করার তৌফিক দান করো রব্বানা তাকাবাল মিন্না انك انت السميع العلیم আলাই না ইয়া মাওলানা انك انت التواب الرحيم সুবহান রাব্বিকা রব্বিল عزতে আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রব্বিল আলামিন আমার প্রিয় ভাইরা আজকের প্রোগ্রামের মধ্য দিয়ে আমার বিভাগীয় প্রোগ্রাম শেষ আমি সবাইকে শুকরিয়া জানাই অনেক শান্ত সুশৃঙ্খল প্রোগ্রাম আপনাদেরকে আপনারা উপহার দিয়েছেন সবার জন্য অফুরান দোয়া এবং ভালোবাসা আসসালামু আলাইকুম